যার কোঁকড়া চুল, বেঁকা বেঁকা চুল, তেরা তেরা চুল আছে, চুল সোজা করার জন্য আমার লগে যোগাযোগ করুন, ইনশাল্লাহ চুল একবারে স্ট্রং করে দেব, একবারে সোজা শুয়ের মতন। এই ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন। ভিডিওটা দেখাবো, পুরাটা দেখে তার উপর একটা কমেন্ট করে জানাবেন আমার সাথে কীভাবে যোগাযোগ করবেন। আপনার চুল একবারে স্ট্রং করে দিব। এই ক্রিমটা আমার কাছে আছে, ঠিক আছে। মেশিন দিয়ে ক্রিম চুল করান যায়, মেশিন দিয়ে জিনিসটা ভালো না, ক্রিম দিয়ে জিনিসটা ভালো, ঠিক আছে। টাকা পয়সা দিয়ে চিন্তা কি করবেন, টাকা পয়সা আজ আছে কাল নাই। মানুষের চুল এসে চেহারা সুন্দর, চুল নাই চেহারা সেই সুন্দর লাগে না। তাই আপনারা আরও একটা ভিডিও বানাবো চুলের। আর এই দেখেন মুখের ক্রিম কীভাবে সুন্দর করে দেশের মানুষে চলে যায় দেশে।